আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আবারও আরো একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সুন্দর মন মাতানো চোখ দাদানো ফুল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখুন কালারটা দেখে কেমন জানি চোখ জুড়িয়ে যাচ্ছে, কত সুন্দর একটা ফুল। রোজকারের মতন মুরগগুলোকে ছেড়ে খাবার খেতে দিয়েছি। ওরা আমাকে দেখলেই এমনটা করে দরজার সামনে এসে বের করে যাতে আমি ওদেরকে খাবার দেই। তো প্রতিদিন আমি ওদেরকে খাবার দিয়ে একটু দুষ্টামি করি। আর সেই সাথে আরেকজন দুষ্টুর অবস্থা দেখুন, আমার ঘরের সেই পিচ্চি বিড়ালের বাচ্চাটা। মাঝে মাঝে নিজের কাছে নিজেই প্রশ্ন করি যে ছোট ছোট বিড়ালের বাচ্চাগুলো কেন এত দুষ্টু হয়, ওদের এই দুষ্টু মিষ্টি খেলাধুলাগুলো এত ভালো লাগে। তো গতকালকের ভিডিওতে আমার প্রিয় একজন আপু কমেন্ট করেছেন যে আপু বিড়ালগুলোকে গোসল করাও না কেন। বড়টার কথা ছেড়েই দিলাম, এই যে পিচ্চি বাচ্চাটা, ওকে কিন্তু দুই চার দিন রেখে রেখে একবার গোসল করানো হয়। আর বড়টাকে পাওয়াও যায় না, ওকে খুব তাড়াতাড়ি গোসল করানো যায় না কারণ ও কামড়ে দেয়। তারপরেও দেখা যায় মাসে এক দুইবার গোসল করানো হয়। তো এদিকে দেখুন কবুতরগুলো এসে সকাল সকাল হাজির। আর যেই আমি কবুতরগুলোকে একটু ভিডিও করতে যাই, আমার কুকুরটা জানি না কেন এই কাজটা করে, বারবার আমি লক্ষ্য করে দেখেছি। দেখুন যেই আমাকে ভিডিও করতে দেখলো সেই কবুতরগুলোকে তাড়িয়ে দিল। দিনের শুরু যে খাবারটা দিয়ে করি সেটা হচ্ছে চিয়া সিড। আসলে ওজন কমানোর উদ্দেশ্যেই প্রথম আমি এটা শুরু করেছিলাম, খুব ভালো একটা ফল পাচ্ছি। সকালবেলা দেখা যায় ওটা খেলে সারাদিন ক্ষুধা ভাবটা আসলে চলে যায়, ক্ষুধা লাগে না, তেমন কিছু খেতে ইচ্ছা করে না। আর এটাই হচ্ছে ওজন কমানোর সব থেকে বড় একটা হাতিয়ার। আমার মতন যারা ভাত পাগল তারা সকালবেলা খালি পেটে কিছু চিয়া সিড পানিতে ভিজিয়ে এভাবে খেয়ে নিতে পারেন, দেখবেন ক্ষুধাটা অনেকটা কমে যায়। বাবার বাসা থেকে সেদিন যে নারকেলগুলো আনা হয়েছিল, নারকেলগুলো আনার পর থেকে গড়ে আর তেমন কিছু একটা করা হচ্ছে না। আমি সাধারণত নারকেল পেলেই পিঠা পুলি ওইসব করতে থাকি। তো এইবারে নারকেলগুলো খাটের তলায় রয়ে গেছে, কিছু করা হচ্ছে না। তো আজকে ভাবলাম কিছু পুলি পিঠা করব। আজকে এক জায়গায় যাব, আমার মেজ বোনের বাসায়।
মানে জুবাইরদের বাড়িতে আর কি। জুবাইরের দাদা অনেকটা অসুস্থ, কয়েকদিন থেকে উনি অসুস্থ অবস্থায় আছেন। কিছুদিন আগে হসপিটালাইজডও ছিলেন, তারপরে আবার বাসায় নিয়ে আসা হয়েছে, মধ্যে হালকা একটু সুস্থ হয়েছিলেন, আর এখন আবারও অসুস্থ হয়েছেন। তো ওনাকে আর কি দেখতে যাব। গতকাল রাতে জুবাইরের মায়ের সাথে ফোনে কথা বলছিলাম, তখন জুবাইরের মা বলছিলেন ওনার শ্বশুর মানে জুবাইরের দাদা উনি পুলি পিঠা খেতে চাচ্ছেন, ঘরে নারকেল নেই, তাই নারকেল এনে করে দিবেন। তো আমার কানে কথাটা রয়ে গিয়েছে। তো সকাল সকাল ভাবলাম দেখা যাক আমি কিছু পিঠা তৈরি করতে পারি কিনা। তো যেই বাবা সেই কাজ শুরু করে দিয়েছি। আপনাদের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে আমাকে বাবার বাসা থেকে নারকেল দিলেন, জুবাইরের মাকে কেন দিলেন না? তো উনার জন্য নারকেল রাখা আছে, উনি যখন আসেন তখন নিয়ে যান। উনাদের বাসা তো আমার বাবার বাসা থেকে অনেকটা দূরে, তো কেউ যেহেতু যাওয়া আসা করে নিয়েই কয়েকদিন থেকে, তাই ওগুলো বাবার বাসায় রয়ে গিয়েছে। তো ওনারা যখন আসবেন ওনাদেরগুলো নিবেন। আর আপাতত যেহেতু আমি যাচ্ছি, ভাবলাম একটা কিছু বাসা থেকে করে নিয়ে যাই। জুবাইরদের বাসা আসলে আমাদের থেকে অনেকটা দূরে, তাই দেখা যায় সচরাচর যাওয়া হয় না, বছরে দেড় বছরে একবার দুইবার যাওয়া হয়। আর এখনো যাওয়ার কোনো প্ল্যান ছিল না। আসলে জুবাইরের দাদা উনি আমি যখন ছোট ছিলাম আমাকে অনেক কুলে পিঠে নিতেন, কারণ জুবাইরের মায়ের যখন বিয়ে হয়েছিল তখন আমি আরিয়ানের থেকে মনে হয় আর একটু ছোট ছিলাম। তো আমার বোনের জন্য আমি খুব পাগল ছিলাম, মানে জুবাইরের মা, জুবাইরের মা ছাড়া আমি কিছুই বুঝতাম না। তো আমি দেখা যেত বেশিরভাগ সময় আমার বোনের বাড়িতে থাকতাম। একদিন গেলাম, গিয়ে দেখা যেত আসতে চাইতাম না, কান্না শুরু করে দিতাম বোনের সাথে থাকার জন্য। তখন দশ দিন বারো দিন পনেরো দিন ওরকম করে থাকতাম। আর তখন জুবাইরের দাদা আমাকে অনেক আদর করতেন। ওনাদের নিজস্ব একটা দোকান ছিল, দোকানে নিয়ে বসিয়ে আমাকে নানান জাতের আহ মিঠাই খাওয়াতেন আর কি। তো ওনার প্রতি আমার আলাদা একটা মায়া আছে। আর জুবাইরের তো দাদি নেই, আজ থেকে অনেক বছর আগে আমার বিয়ের আগে জুবাইরের দাদি মারা গেছেন। তো বয়স্ক মানুষ, বাবার সমতুল্য, ওনাকে দেখলে সত্যি খুব মায়া লাগে। উনি আমার বোনের সাথেই থাকেন আর কি, বোনের ঘরে। তো যাই হোক, ফাইনালি আজকে দেখুন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আরিয়ানের বাবাও যাচ্ছেন, আজকে স্কুল বন্ধ ছিল, তাই আরিয়ানের বাবাও বললেন গিয়ে ওনাকে দেখে আসি। আসলে বলা যায় না মুরব্বী মানুষ কখন কি হয়।
দোকান থেকে কিছু খাবার দাবার নিয়ে দেখুন আমরা বোনের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো যেতে প্রায় ঘন্টা দেড় ঘন্টার মতন লেগে যাবে রাস্তায়। জুবাইরকেও সাথে নিচ্ছি, ওখানে গিয়ে যদি দেখি ওর দাদার কন্ডিশন বেশি খারাপ তাহলে ওকে রেখে আসবো। আর ওরও সামনে এক্সাম চলে এসেছে, তাই ও শুধু ওর দাদা অসুস্থ তাই যাচ্ছে, তা না হলে এখন যেত না। দেখুন কি সুন্দর একটা রাস্তা, চারদিকে শুধু সবুজ আর সবুজ, আর মধ্যে মধ্যে আবার এভাবে খালের মতন কিছু জায়গা দেখা যাচ্ছে। তো আসলে ওদের বাসায় যাওয়ার এই রাস্তাগুলো অনেক সুন্দর। আর এখানে বড় বড় কয়েকটা ফিশারিও আছে, চৌধুরী বাড়ির ফিশারি ওগুলো। তো যখন পানি হয় তখন এই ফিশারিগুলো দেখতে আরো বেশি ভালো লাগে। এখন যেহেতু শুকনো সিজন, পানি নেই কোথাও, তাই বেশি একটা ভালো লাগছে না।
তো অনেকটা রাস্তা পেরিয়ে যেতে হচ্ছে এখনো, কিন্তু ওদের বাড়ি থেকে প্রায় দশ পনেরো মিনিটের রাস্তা আর কি দূরে আছি।
তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও, ছোট্ট বলতে খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে আজকে ফার্স্ট ভিজিট করতেছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। দেখুন ফাইনালি এসে প্রায় একটার দিকে বোনের বাসায় পৌঁছেছি। এটা হচ্ছে আমার বোনের বাড়ি। বোনের বাড়ি বলতে ওই যে একটা মেয়ে একটা দরজা দিয়ে ঢুকলো, ওই রুমটা আমার বোনের, বাকি দুইটা রুমে অন্য দুইটা পরিবার আর কি থাকেন। তো জুবাইর এসে দেখুন ওর বোনের সাথে ওখানে মনে হয় ভিডিও করতে ব্যস্ত। আর এই যে দরজাটা দেখা যাচ্ছে ওই রুমটা হচ্ছে আমার বোনের। আর এই যে দেখুন আমার বোনের শ্বশুর অনেক মোটা তাজা মানুষ ছিলেন, খুবই ভালো মনের একজন মানুষ। তো কি অবস্থা হয়েছে অসুস্থতায়, একেবারে সবকটা হাড্ডি বেরিয়ে গেছে এরকম একটা অবস্থা। তো আরিয়ানের বাবার সাথে গল্প করবেন বলে ওনাকে দৌড়ে দৌড়ে এনে আর কি আরিয়ানের বাবার পাশে চেয়ারে বসিয়ে দেওয়া হয়েছে। উনি এখন হাঁটাচলাও করতে পারেন না, বয়স অতটাও বেশি না। উনি যখন সুস্থ থাকেন দেখা যায় এখনো টুকটাক কাজ করতে পারেন। তো খুব কষ্ট লাগতেছে, কিছুক্ষণ বসলাম, চা খেলাম, শরবত খেলাম, তারপরে গরমের কারণে আসলে বাইরে বেরিয়ে আসতে বাধ্য হয়েছি, বাইরের দিকে একটু হাঁটাহাঁটি করতেছি।
আর এটা হচ্ছে তাদের ঘরের ওই রুমের আর কি পেছন দিক দিয়ে আরেকটা ঘর করা হয়েছে। ওটা হচ্ছে সরকারি ঘর, সরকারের তরফ থেকে আর কি একটা ঘর পেয়েছিলেন। তো যেটার কাজ করা হয়েছে এখনো পুরোপুরি হয়নি, ওখানে কার্টুন দিয়ে দরজা দেওয়া হয়েছে। তো ওখানে এখন আর কি জুবাইরের দাদা থাকেন। এখনো যেহেতু পুরোপুরি কাজ করা হয়নি তাই রুমটা আর কি এখনো ফাঁকা আছে। তো ওই ঘরের কাজটা হয়ে গেলে ওরা মোটামুটি একটু নড়াচড়া করার জায়গা পাবে। আর আপনাদেরকে সবকিছু ডিটেলসে বলতেছি, তার কারণ হচ্ছে আপনারা অনেকে অনেক সময় জানতে চান, যেহেতু কিছুদিন আগে জুবাইরের বাবা বড় ধরনের একটা অসুখের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, আপনারা অনেকেই অনেকগুলো টাকা দিয়ে হেল্প করেছেন। তো আপনাদের ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে জুবাইরের বাবা এখন মোটামুটি ভালো আছেন। সম্পূর্ণ সুস্থ এখনো না, আসলে প্রতি মাসে ঔষধ খেয়ে আর কি আছেন। তো দেখা যায় ঔষধ খাওয়া কিছুদিন ছেড়ে দিলে আবারও ওই পাগল পাগল ভাবটা আর কি দেখা যায় চলে আসে। তো এই হচ্ছে আমার বোনের দুই মেয়ে, আর আরিয়ানের মতো আরেকটা ছোট ছেলে আছে। তো যাই হোক, আসলে তেমন একটা ভিডিও করা হয়নি। ওই যে মিডিলের রুমটা সামনের দিকে আর কি বারান্দায় বেড়া দিয়ে রান্নাঘর করা হয়েছে, আর পেছনে একটা থাকার রুম আর কি। জুবাইরের দাদা জুবাইরদের সাথেই থাকেন, ওনার আরো একজন ছেলে আছেন। তো ওরা আসলে ওদের মতন। আর যাই হোক, কি আর বেশি কিছু আমি বলছি না। তো আমার বোনের সাথেই আর কি ওর দাদা থাকেন। তো দেখুন ওরা এখানে টুকটাক খাবার দাবারের আয়োজন করেছে। আমি বারবার বারণ করছিলাম যে আমরা খেয়ে আসছি খেয়ে আসছি, তারপরেও আসলে বোনের মন তো বুঝতেই পারতেছেন। বাড়িতে মনে হয় মুরগ ছিল, একটা মুরগ জবাই করে রান্না করেছেন। তো যাই হোক, একটু খাবার খেলাম, তারপরে আবারও এই গাছতলার দিকে আর কি একটু হাঁটাহাঁটি করতেছি। এই সামনের জায়গাটা একটা পুকুর আছে, ওখানে পুকুরের পাড় দিয়ে হাঁটতে ভালোই লাগতেছে। তো ছোটবেলা অনেক আশা হতো আপুর বাসায় আসলেই কিন্তু আপুর ননদের সাথে এই সম্পূর্ণ গ্রামে আর কি ঘুরে বেড়াতাম, যার কারণে গ্রামটা আমার অনেক চেনা। আর ওই যে এখানে একটা পুকুর দেখতে পাচ্ছেন, পুকুরের ওই পাড়ে একটা জামের গাছ ছিল। ওই জামের গাছের উপরে বসে গান গাইতাম আর জাম খেতাম। তখন ছোট ছিলাম, অনেক ছোট, এই আমার বোনের ছোট মেয়ের মতন আর কি।
আসলে ওখানে আসার পর কারেন্ট ছিল না, আর কারেন্ট না থাকার কারণে মোবাইলেও চার্জ দিতে পারিনি। সামান্য চার্জ ছিল, আরিয়ান চার্জ টা একেবারে শেষ করে দিয়েছিল, তাই তেমন কোনো ভিডিও করতে পারিনি। এই টুকটাক ভিডিও করেছিলাম, সেগুলোই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। বিকাল হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো জুবাইদের ওই এলাকাটা আসলে গণবসতি, তাদের ওই একটা বাড়িতে অনেকটা ফ্যামিলি আছে, আর একটার পাশে আরেকটা ঘর, ওইরকম অল্প অল্প জায়গা নিয়ে দেখা যায় এক একটা ঘর আর কি তৈরি করা হয়েছে। তো যাই হোক, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর একটু পর সন্ধ্যা হয়ে যাবে, এখন বাসায় চলে যাব, আর সেই প্রস্তুতি আর কি নেওয়া হচ্ছে। তো আমি এখন দেখুন জুবাইরের দাদার হাতে সামান্য টাকা দিচ্ছি ডাক্তার দেখানোর জন্য। টাকাটা পেয়ে উনি অনেকটা খুশি হয়েছেন। আসলে নুন আনতে পান্তা ফুরায় এরকম একটা অবস্থা। তো ভালো ডাক্তারের কাছে যান না, ডাক্তার টেস্ট দিয়ে দিবে বলে। তো কয়েকটা সমস্যা আছে ওনার, পেটের সমস্যা, তারপরে দেখা যায় সব সময় জ্বর থাকে, আর সাথে আরো কয়েকটা অসুখ আছে। তো দেখুন ওনাকে এভাবে দেখে সত্যি খারাপ লাগতেছে। আহ খুবই সুস্থ সবল নামাজি, মানে একেবারে আদর্শ একজন মানুষ। তো যাই হোক, দোয়া করবেন ওনার জন্য। তো ওনাকে আমি বললাম ভালো একজন ডাক্তার দেখাও, উনি বলতেছেন ভালো ডাক্তারের কাছে যাওয়ার পরেই দেখা যাবে কয়েক হাজার টাকা টেস্ট দিয়ে দিবে, যেগুলো উনি করতে পারবেন না। তো ওনার আসলে এই কথাটা শুনে সত্যি খুব খারাপ লাগছে। তো আমি একজন ডাক্তারের অ্যাড্রেস দিলাম, বললাম ওই ডাক্তারকে দেখানোর জন্য। তো উনি বলতেছেন আহ পাঁচ ছয় হাজার টাকা দেখি যদি রেডি করতে পারি তাহলে যাব। কথাগুলো শুনে সত্যি আমার চোখে পানি চলে এসেছে। আসলে এই বয়সে এসে, যে বয়সে একজন মানুষের ভালো চিকিৎসা পাওয়ার কথা, সেই বয়সে ওনার মিনিমাম চিকিৎসাটুকু করাতে গিয়ে টাকার কথা ভাবতে হচ্ছে। তো আমি চেষ্টা করব আরো কিছু টাকা দেওয়ার, আর সবাই দোয়া করবেন আপনারা ওনার জন্য, যাতে ওনার অসুখগুলো আল্লাহ ভালো করে দেন। আর আজকের মতোই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু।